আমার নাম মিনা আক্তার। চার বছর নয় মাস, বাড়ি সেনবাগ। আগে ছিল যে অতিরিক্ত ছিল আর কি, মনে করেন আপনার এসে যতবারই ঘুমায় ঘুমের থেকে উঠলে বেশিরভাগ দেয়, মানে এটা হিসাবের বাইরে, এসব প্রধানের মতো আর কি, ঝাঁকুনি ঝাঁকুনির মতো, মানে হাত পা উঁচের মুখ উঠে যায়, এই শরীরটা নরম হয়ে যায় আর কি। এই খিচুনিটা আর এই প্রবলেমটা বলছি আর কি, হাঁটতে পারে না, বসতে পারে না, দাঁড়াইতে পারে না, কিছু দিলে ধরেও না, ধরতে চায়ও না, শুধু এই হাত পা মানে ঝাঁকড়ার মতো একটা উঁচুর মুখ উঠে যেত আর কি। কতবার বলতে বলতে হিসাবের বাইরে, যতবার সে ঘুমাইবে ঘুমের থেকে উঠলে বেশি দেয়, ঘুমের ভিতরেও দেয়, কিন্তু জাগ্রত অবস্থা দেয় না, এই ঝাঁকুনিটা দেয় আর কি। আজকে বলতে আজকে একুশ দিন পরে আসছি আর কি। কিছু নিয়ে বলতে বলতাম না ঘুমের থেকে উঠলে সেপড়া দিয়ে দেন, এটা অনেক একেবারে দেয় না, না এখন আর দেয় না। ওষুধ দশ বারো দিন শুরুতে খাওয়াইছি, আর দশ বারো দিন টোটাল বন্ধ হয়ে গেছে। বন্ধ আজ যে দশ বারো দিন ভালো আছি, ভালো, অনেক ভালো।